রাজনীতির অঙ্গনে একটা কথা প্রচলিত আছে, আকাশের যত রং হাসিনার মনে তত রং। নানান রকম নাটক সাজাতে বরাবরই পারদর্শী শেখ হাসিনা। তার নাটকের স্ক্রিপ্ট বাঘা বাঘা লেখকদেরও হার মানায়। ক্ষমতায় থাকাকালীন কম নাটক মঞ্চস্থ করেননি তিনি। তেমনি ক্ষমতায় আসার জন্য নিয়েছেন নানান রকম ছলচাতুরির আশ্রয়। যদিও নিজের সাজানো নাটকে বারবার বিপাকে পড়েছেন তিনি নিজেই। 1987 সালে তেমনই এক চাতুরির আশ্রয় নিয়ে পদত্যাগ নাটক সাজান হাসিনা। হঠাৎ করে শেখ হাসিনা সাংবাদিকদের ডেকে ঘোষণা দেন, আওয়ামী লীগের সভানেত্রীর পদ থেকে তিনি পদত্যাগ করেছেন। এই ঘোষণার পরপরই সংশ্লিষ্ট সকল মহলে শুরু হয়ে যায় জল্পনা কল্পনা। বলা নেই কওয়া নেই দলীয় সভানেত্রীর পদত্যাগ। দলের কেন্দ্রীয় কার্যালয়ে কোনো কেন্দ্রীয় নির্বাহীর কাছে হাসিনার পদত্যাগপত্র নেই। কেন্দ্রীয় নির্বাহী কমিটির মিটিংয়েও তিনি পদত্যাগ করেননি। তাহলে তিনি পদত্যাগ করলেন কোথায় এবং কার কাছে? এই সবই ছিল চতুর হাসিনার চাল। একদিকে তিনি পদত্যাগের ঘোষণা দেন, অন্যদিকে দলের কর্মীদের নির্দেশ দেন যেন তার পদত্যাগ প্রত্যাহার করতে আন্দোলনের ডাক দিতে হয়। কিন্তু কর্মসূচি পালনে দলের নেতাকর্মীরা খুব একটা সাড়া না দিলে বিপাকে পড়েন হাসিনা। নিজের খোঁড়া গর্তে নিজেই পড়ে যাওয়ার মতো অবস্থা হয় তার। এরপর কুলকিনারাহীন হাসিনা আঁটলেন নতুন চাল। তিনি তৎকালীন সাধারণ সম্পাদক সাজেদা চৌধুরীকে অনুরোধ জানান যেন জনসম্মুখে ঘোষণা করা হয় শেখ হাসিনা পদত্যাগপত্র জমা দিয়েছেন, কিন্তু সাজেদা চৌধুরী সেটি গ্রহণ না করে ছিঁড়ে ফেলেছেন। অবশেষে সাজেদা চৌধুরী শেখ হাসিনার অনুরোধে এই ঘোষণা দিলে এবারের মতো বেঁচে যান হাসিনা। এভাবেই অবসান হয় হাসিনার পদত্যাগ নাটক।